আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন্তর্জাতিক সংবাদ শুরু করছি আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে। হাইপারসনিক মিসাইল দিয়ে আঘাত হেনেছেন ইসরায়েলের উপরে। নতুনভাবে প্রচণ্ড আঘাতে ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ হয়ে গিয়েছিল কিছু সময়ের জন্যে। আর লক্ষ লক্ষ ইসরায়েলের জনগণ জীবন বাঁচানোর জন্য মাটির নিচে বাংকারে তারা পালিয়েছেন। লক্ষ লক্ষ মানুষ আত্মঘাতীতে পড়েছেন। নতুন করে প্রেসিডেন্ট বাইডেন আরব সফরের মাধ্যমে আরব সফরের মাধ্যমে তিনি ইসরায়েলের বিপক্ষে দাঁড়িয়ে প্যালেস্টাইনের পক্ষে দাঁড়ানোর কারণে আজকে ইসরায়েল এই বিপদে পড়েছে বলে বা ইসরায়েলের উপরে প্রচণ্ড আঘাত আনতে পেরেছে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। এই হাইপারসনিক মিসাইল আক্রমণটি ইয়েমেন থেকে হচ্ছে বলে জানা গিয়েছে এবং ইয়েমেন এর আগেও এই হাইপারসনিক আক্রমণ ইসরায়েলে পরিচালনা করেছিলেন, কিন্তু এবারের আক্রমণ প্রচণ্ড আকার ধারণ করেছে যখন নাকি ডোনাল্ড ট্রাম্প আরব দেশ সফর করছেন। এই আরব দেশ সফরের মাধ্যমে তিনি জানান দিতে চাচ্ছেন যে প্যালেস্টাইন একটি স্বাধীন দেশ হবে, ইসরায়েল একটি স্বাধীন দেশ হবে। ইসরায়েলের নেতানিয়াহু যে নিরহ মানুষকে হত্যা করে আসছে দীর্ঘদিন যাবৎ, সেই হত্যাকাণ্ড বন্ধের জন্য আরব দেশগুলা লিয়াজু করেছেন ডোনাল্ড ট্রাম্পের সাথে। ডোনাল্ড ট্রাম্পের যেই উপদেষ্টা আছে, নিরাপত্তা উপদেষ্টা, ইএম এই এই আরব ভূমিকে নিয়ে যিনি নিরাপত্তা উপদেষ্টার দায়িত্বে আছেন, তিনি রিপোর্ট দিয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে, এখানে নেতানিয়াহু নিজের রাজনৈতিক চরিত্র হননের জন্য ইচ্ছাকৃতভাবে নিরীহ প্যালেস্টাইনিদের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে। এই যুদ্ধটা নেতানিয়াহুর ইচ্ছাই হচ্ছে, এখানে ইসরায়েলের জনগণের ইচ্ছা নয়। ইসরায়েলের বিরোধী দল এখন প্রচণ্ডভাবে শক্ত অবস্থানে মাঠে নেমেছে এই যুদ্ধের বিরুদ্ধে। ইসরায়েলের বিরোধী দলকে রাষ্ট্রীয় ক্ষমতা আনার জন্য আমেরিকার এখন নতুন পরিকল্পনায় এই কাজ চলছে বলে আমরা বিশ্লেষকদের কাছ থেকে মতামত পেয়েছি। ইয়েমেনের সাথে যুদ্ধবন্ধের চুক্তিতে আসে ডোনাল্ড ট্রাম্প, আর সেই যুদ্ধবন্ধের চুক্তির কারণেই ইয়েমেন থেকে প্রচণ্ডভাবে মিসাইল দিয়ে হামলা চালানো হচ্ছে ইসরায়েলে। এর আগে দেড় মাস যাবৎ, গত দেড় মাস যাবৎ আমেরিকা ইয়েমেনের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছিলেন এবং ইয়েমেনের বিরুদ্ধে যুদ্ধ চালাতে গিয়ে আমেরিকার প্রচুর যুদ্ধ জাহাজ, প্রচুর যুদ্ধ ফাইটার এবং নৌবাহিনী থেকে শুরু করে প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে যা আমেরিকার। এই ক্ষয়ক্ষতি থেকে বাঁচানোর জন্য এবং ইয়েমেনের হুতিদের সাথে একটি শান্তি চুক্তিতে পৌঁছার লক্ষ্যে ওনার এবারের আরব সফর ছিল। এইবারের আরব সফরে উনি আরবে একটি শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনার জন্য যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগটি ইতিমধ্যেই প্রশংসার ধারে পৌঁছে গিয়েছে। আগামী এক সপ্তাহ বা আগামী কিছু দিনের ভিতরে বা আগামী কয়েক মাসের ভিতরে আরবের নতুন সূর্য হয়তোবা আমরা দেখতে পাবো এই ডোনাল্ড ট্রাম্পের আরব সফরের মাঝে। আমরা হয়তোবা দেখতে পাবো যে নেতানিয়াহুকে বন্দি করা হয়েছে অথবা নেতানিয়াহু আততায়ীদের হাতে কোনো না কোনো ঘটনা ঘটে গিয়েছে, কারণ ইসরায়েলে এখন বিরোধী দলকে সাপোর্ট করছে আমেরিকা এবং বিরোধী দলকে সাপোর্ট করার কারণে আমেরিকা বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন সময় পট পরিবর্তন করতে পেরেছে। ইতিহাস সাক্ষী দেয় গত নয় দশ মাস আগে বাংলাদেশে যা ঘটেছিল, শেখ হাসিনার বিরুদ্ধে আমেরিকা কয়েক বছর নাগাল এক নাগারে শেখ হাসিনার বিরোধিতা করছিল, সেনাবাহিনী, র্যাব বিভিন্ন কিছুকে বন্ধ করে দিয়েছিল, বিভিন্ন সুযোগ সুবিধা তাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল। তারপরেও যখন আমেরিকাকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছিল শেখ হাসিনা, সর্বশেষ বাংলাদেশের ছাত্র জনতা সকল মানুষ মাঠে নেমে এসে শেখ হাসিনাকে যে বিদায় দিয়েছে, সেই বিদায়ের পিছনে মাস্টারমাইন্ড বা বড় চাল হিসাবে আমরা দেখতে পেয়েছি এখানে আমেরিকার রাষ্ট্রদূত পিটার হাসকে। আমরা দেখতে পেয়েছি আমেরিকা থেকে আগত পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে তাদের সহকারী পররাষ্ট্রমন্ত্রী সহ বিভিন্ন জনরা বাংলাদেশ ঘন ঘন সফর করেছিলেন শেখ হাসিনার বিদায় পর্যন্ত, এবং সেখান থেকেই একটা ফলাফল বাংলাদেশের মানুষ যেরকম চব্বিশ সালে পেয়েছে, ইসরায়েলের জনগণও একটি নতুন ফলাফল পাবে বলে আমি বিশ্বাস করছি। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত আন্তর্জাতিক এবং বাংলাদেশের রাজনৈতিক এবং বিভিন্ন সামাজিক ইসলামিক অনুষ্ঠান আমাদের চ্যানেলটিতে দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।